কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের Bengali S E C B two পেপারটি রয়েছে, অর্থাৎ ব্যবহারিক বাংলা সাবজেক্টটি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা তিনটি বড় পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, যে প্রশ্ন তিনটি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই রয়েছে। প্রশ্ন তিনটি হচ্ছে, দেখো, প্রথম প্রশ্ন রয়েছে ছোট গল্পের বৈশিষ্ট্য, এবং দ্বিতীয় প্রশ্ন রয়েছে প্রবন্ধের শ্রেণীবিভাগ, এবং তৃতীয় প্রশ্ন রয়েছে ব্যক্তিগত বা মন্ময় প্রবন্ধের রচনা বৈশিষ্ট্য। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন তিনটি, তোমরা অবশ্যই প্রশ্ন তিনটির উত্তর খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই তোমরা এই প্রশ্ন তিনটি তোমাদের পরীক্ষা খাতায় কমন পাবে এবং তোমরা উপকৃত হবে। তাই ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য, এবং ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চলো তোমরা প্রশ্ন তিনটির উত্তর দেখে নাও। দেখো তোমরা প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন ছিল তোমাদের ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি পাঁচ নম্বরের প্রশ্ন। তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলির উত্তর খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই তোমরা এই প্রশ্নপত্রগুলি তোমাদের পরীক্ষার খাতায় কমন পাবে। দেখো উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে ছোট গল্প হলো একটি সংক্ষিপ্ত গদ্য রচনা যা জীবনের মাত্রা মাত্র দুই একটি তাৎপর্যপূর্ণ ঘটনাকে অবলম্বন করে লেখকের ধারণাগত বক্তব্যকে একমুখী রূপ ধারণ করে। নিম্নে ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করা হলো। দেখো ছোট গল্পের বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য রয়েছে ছোট গল্পের প্রাণ হবে খুবই ছোট, অর্থাৎ বিষয় হবে খুবই ছোট। দ্বিতীয় বৈশিষ্ট্য, রবীন্দ্রনাথের মত অনুযায়ী ছোট গল্পের সমাপ্তি হবে এমনভাবে যেখানে মন তৃপ্তি পাবে না, শেষ করতে ইচ্ছে থাকবে না পাঠকের, পরবর্তী ঘটনা জানার আগ্রহে মন ভরে থাকবে। এবং তিন নম্বর বৈশিষ্ট্য রয়েছে জীবনের কোনো এক মুহূর্ত থেকে ছোট গল্পের পথ চলা শুরু হয়, অর্থাৎ সাহিত্যিকদের মত অনুযায়ী চকিত চমকে ছোট গল্পের যাত্রা। পরবর্তী বলা হয়েছে চারের দাগে ছোট গল্প হবে সুসংহত, সামগ্রিকতা, নাট্যধর্মী। এবং পাঁচের দাগে রয়েছে ছোট গল্পের বিষয়ে বাহ্যিক কোনো বর্ণনা বা অপ্রয়োজনীয় বর্ণনা থাকবে না। এবং ছয়ের দাগের বৈশিষ্ট্য, কারো মতে ছোট গল্পের যুগ যন্ত্রণার ফসল, কারোর মত অনুযায়ী ছোট গল্প হলো যুগ যন্ত্রণার ফসল, আবার সেই সঙ্গে ছোট গল্প হলো লনলি ভয়েস এবং একা একাকিত্বের নীরব ক্রন্দন। সাতের দাগের বৈশিষ্ট্য রয়েছে ছোট গল্পের শেষে একটা অভিঘাত বা স্থায়ী প্রভাত অপ্রত্যাশিত চমক দিয়ে পাঠককে স্তম্ভিত করে, পাঠকের অন্তরে একটা অভিঘাত বা স্থায়ী প্রভাব সৃষ্টি করে। এবং আট নম্বর বৈশিষ্ট্য, ছোট গল্পে আঁটোসাঁটো রচনা, উপন্যাসের মতো নানা ঘটনা বা কাহিনীর বিস্তৃতি ছোট গল্পে থাকে না, ঘটনা উপস্থাপনার নাটকীয় কৌশল বা চমক থাকে, ঘটনা উপস্থাপনায় নাটকীয় কৌশল বা চমক থাকে এবং ছোট গল্পের সমাপ্তি হয় চমকপূর্ণভাবে।
এই ছিল তোমাদের প্রথম প্রশ্ন, ছোট গল্পের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হলো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নিও এবং অবশ্যই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় তোমরা এই প্রশ্নপত্রগুলি কমন পেয়ে যাবে। এবং পরবর্তী প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, প্রবন্ধের শ্রেণীবিভাগগুলি প্রবন্ধের শ্রেণীবিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি পাঁচ নম্বরের প্রশ্ন, তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে, প্রবন্ধ হলো এক বিশেষ ধরনের গদ্য রচনা। প্রবন্ধ শব্দটির প্রকৃত প্রত্যয়গত অর্থ হলো প্রকৃষ্ট বন্ধন, আর প্রকৃষ্ট বন্ধনযুক্ত রচনাকেই প্রবন্ধ বলা হয়। বাংলা প্রবন্ধ সাহিত্যে সাধারণত জ্ঞান, বিজ্ঞান, ধর্ম, দর্শন, ইতিহাস, রাজনীতি ও অর্থনীতি, সমাজ, সাহিত্য, শিল্প ইত্যাদি চিন্তামূলক চিন্তামূলক ও তথ্যমূলক বিষয় গদ্যবাহিত হয়ে প্রকাশ পায়। সেই সমস্ত লেখার পিছনে থাকে মুক্তি। কোনো চিন্তাগ্রাহ্য বিষয়কে লেখক যখন যুক্তির সাহায্যে প্রতিষ্ঠা করতে চান তখন তা প্রবন্ধ হয়ে ওঠে। প্রবন্ধকে দুই ভাগে ভাগ করা হয়। নিম্নে প্রবন্ধের শ্রেণীবিভাগগুলি সম্পর্কে আলোচনা করা হলো। দেখে নাও প্রবন্ধের শ্রেণীবিভাগগুলি। প্রবন্ধের শ্রেণীবিভাগ। প্রবন্ধকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, তন্ময় বা বস্তুনিষ্ঠ প্রবন্ধ এবং ব্যক্তিগত বা মন্ময় প্রবন্ধ। প্রথম প্রবন্ধ রয়েছে তন্ময় বা বস্তুনিষ্ঠ প্রবন্ধ। বস্তু নিশ্চয় প্রবন্ধে বস্তুনিষ্ঠ প্রবন্ধে লেখক নিরাসক্তভাবে বিষয়ের উপর কর্তৃত্ব স্থাপন করে, যুক্তি শৃঙ্খলার মাধ্যমে গভীরভাবে বিষয় বিশ্লেষণ করেন। চিন্তাশীল অনুসন্ধানী পাঠক এ জাতীয় প্রবন্ধের অনুরাগী। বঙ্কিমচন্দ্রের বাংলা ভাষা বস্তুনিষ্ঠ প্রবন্ধের অন্তর্ভুক্ত। এছাড়া বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ পুস্তক, যতীন্দ্রনাথের প্রবন্ধ মাধুরী, কাজী মোতাহের হোসেনের সাংস্কৃতিকতা, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়ের নানা প্রবন্ধ, এসব প্রবন্ধ তন্ময় বা বস্তুনিষ্ঠ প্রবন্ধের উদাহরণ। দ্বিতীয় রয়েছে ব্যক্তিগত বা মন্ময় প্রবন্ধ। ভাবনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধকে ব্যক্তি প্রবন্ধ হিসেবে আখ্যায়িত করা হয়। এ ধরনের প্রবন্ধ বিষয় অপেক্ষা বিষয় অপেক্ষা লেখক পাঠককেই বেশি গুরুত্ব দেন। নিজের অনুভূতিকে পাঠকের অনুভূতি ও সংবেদনশীল তার সঙ্গে সংযুক্ত করতে চান। বলা যায় এ জাতীয় প্রবন্ধে লেখকের ব্যক্তিসত্তার লেখকের ব্যক্তিসত্তার আত্মপ্রকাশ ঘটে। বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর ও লোকরহস্য, রবীন্দ্রনাথের বিচিত্র প্রবন্ধ এই প্রবন্ধের পর্যায়ভুক্ত। পরবর্তী পয়েন্ট দেখো, তোমাদের পরবর্তী পয়েন্টটি রাখা হয়েছে, দেখো প্রবন্ধের রচনার সর্ব বৈশিষ্ট্য। বলা হয়েছে উপরিউক্ত আলোচনা থেকে কতগুলি প্রবন্ধ রচনার সর্ব বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। সেগুলি হলো, প্রথম রয়েছে প্রবন্ধ সাহিত্যে গদ্য লেখা মানুষের চিন্তা, মনন ও তত্ত্বই এখানে প্রাধান্য পেয়ে থাকে। প্রবন্ধ মস্তিষ্ক প্রসূত রচনা, তথ্য, তত্ত্ব, যুক্তি, তর্ক, সিদ্ধান্ত প্রবন্ধের প্রধান উপকরণ। দ্বিতীয় বৈশিষ্ট্য, সাধারণত প্রবন্ধ সাহিত্য জ্ঞান, বিজ্ঞান, দর্শন, ইতিহাস, সমাজ, রাজনীতি, সাহিত্য, ধর্ম ইত্যাদি বিষয় সমূহ প্রাধান্য পেয়ে থাকে। কোনো কোনো বিষয় সম্পর্কে লেখকের চিন্তাগ্রাহ্য তত্ত্বকে কেন্দ্র করে প্রবন্ধ করে ওঠে।
এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তর। প্রবন্ধের শ্রেণীবিভাগ এবং বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হলো। এবার চলো দেখে নাও তোমাদের তৃতীয় প্রশ্নটি, ব্যক্তিগত বা মন্ময় প্রবন্ধের রচনা বৈশিষ্ট্য। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে ব্যক্তিগত বা মন্ময় প্রবন্ধ। ভাবনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধকে ব্যক্তি প্রবন্ধ হিসেবে আখ্যায়িত করা হয়। এ ধরনের প্রবন্ধ বিষয় অপেক্ষা লেখক পাঠককেই বেশি গুরুত্ব দেন। নিজের অনুভূতিকে পাঠকের অনুভূতি ও সংবেদনশীল তার সঙ্গে সংযুক্ত করতে চান। বলা যায় এ জাতীয় প্রবন্ধে লেখকের ব্যক্তিসত্তার আত্মপ্রকাশ ঘটে। বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর ও লোকরহস্য, রবীন্দ্রনাথের বিচিত্র প্রবন্ধ এই প্রবন্ধের পর্যায়ভুক্ত। নিম্নে ব্যক্তিগত বা মন্ময় প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করা হলো। দেখো, ব্যক্তিগত বা মন্ময় প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি দেখে নাও। ব্যক্তিগত বা মন্ময় প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি হলো: এক, যুক্তি ও মননশীলতার পরিবর্তে লেখকের হৃদয় আবেগেরই প্রাধান্য থাকবে। দুই, লেখক লেখকের লেখা প্রবন্ধের বিষয়বস্তু ভাবরসে জারিত হয়ে পাঠকের হৃদয়কে স্পর্শ করবে। তিন, ভাষার ব্যবহার প্রবন্ধকার অনেক বেশি স্বাধীনতা পান এবং পাঠকের সঙ্গে আন্তরিক বিনিময় গড়ে তোলে। চার, মন্ময় প্রবন্ধ মূলত ব্যক্তিগত নৈর্ব্যক্তিক নয়। পাঁচ, সরস মর্মস্পর্শী আত্মকেন্দ্রিক ভঙ্গিতে পাঠকদের কাছে টেনে আনে প্রাবন্ধিক। ছ নম্বর বৈশিষ্ট্য রয়েছে, বস্তুনিষ্ঠ প্রবন্ধকারের মতো মন্ময় প্রাবন্ধিক সোচ্চার উদ্দেশ্য তাড়িত নন, বরং আত্মমগ্ন কিছুটা রহস্যময়। এই ছিল সম্পূর্ণ তোমাদের প্রশ্ন তিনটির উত্তর। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনটি, তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে, তাই অবশ্যই তোমরা এই প্রশ্ন তিনটির উত্তর খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই অবশ্যই তোমরা এই প্রশ্ন তিনটি তোমাদের পরীক্ষার খাতায় কমন পাবে এবং তোমরা উপকৃত হবে। ভিডিওটি শেষ করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য, এবং অবশ্যই তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।